এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। ছাত্রদের দাবির মুখে পটিয়া থানার ওসি প্রত্যাহার। মোটরসাইকেল রেজিস্ট্রেশন নিয়ে বিআরটি এর নতুন নির্দেশনা। প্রবাসীদের জন্য বড় সুখবর, মোবাইল স্বর্ণে মিলবে বাড়তি সুবিধা। দোহারে বিএনপি নেতাকে প্রকাশ্যে গুলি করে ও কুপিয়ে হত্যা। সর্বশেষ জানাবো, এমপিও ভুক্ত হচ্ছেন বেসরকারি কলেজের অনার্স মাস্টার্স শিক্ষকরা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। বুধবার 2 জুলাই রাতে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে বিস্ফোরণ ঘটে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশিরে তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমাদের ঢাকা মহানগর দক্ষিণের জুলাই চিত্র প্রদর্শনীর গাড়িতে ককটেল হামলা চালিয়ে ক্ষয়ক্ষতি করা হয়েছে। এর আগে 23শে জুন রাত 10:30টায় রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের নিচে দলটির নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়। এতে চারজন আহত হয়েছিলেন। আহত চারজন হলেন শ্রমিক উইংয়ের শফিকুল ইসলাম, যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক আব্দুর রব, হাজারীবাগ থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব সুমন হোসেন ও ঢাকা মহানগরের এনসিপির সদস্য আসিফ উদ্দিন সম্রাট। ছাত্রদের দাবির মুখে পটিয়া থানার ওসি প্রত্যাহার। ছাত্রদের দাবির মুখে চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রামের পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত। তিনি জানান, ওসি জায়েদ নূরকে পটিয়া থানা থেকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। ওসি প্রত্যাহারের দাবিতে বুধবার 2 জুলাই সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়ার ইন্দ্রপুল এলাকায় অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এতে মহাসড়কের দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয় এবং যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। একই দাবিতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা চট্টগ্রাম নগরীর জাকির হোসেন সড়কে বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন। ঘটনার সূত্রপাত ঘটে গত মঙ্গলবার রাত 9টার দিকে পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে রাঙামাটি জেলা ছাত্রলীগের সহ সভাপতি দীপঙ্কর দে বয়স 29কে আটক করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। তাকে থানায় নিয়ে যাওয়া হলেও কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেফতার করতে চায়নি। এ নিয়ে উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ তাকে হেফাজতে নেয়। আন্দোলনকারী ছাত্রদের অভিযোগ, দীপঙ্কর দে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা হওয়া সত্ত্বেও পুলিশ তার বিরুদ্ধে কোনো মামলা নেয়নি। উল্টো পরিস্থিতি উত্তপ্ত হলে পুলিশ আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে, এতে কয়েকজন আহত হন। অন্যদিকে পুলিশের দাবি, দীপঙ্কর দেকে মারতে মারতে আন্দোলনকারীরা থানার ভেতর নিয়ে আসেন এবং থানার ভেতরেই মিছিল করেন।
মোটরসাইকেল রেজিস্ট্রেশন নিয়ে বিআরটিএর নতুন নির্দেশনা। মোটরসাইকেল রেজিস্ট্রেশন নিয়ে কঠোর নির্দেশনা দিয়েছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। নতুন নির্দেশনায় সদর দপ্তরের অনুমোদন ছাড়া আমদানি করা মোটরসাইকেল রেজিস্ট্রেশন না করতে সব সার্কেল অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে। গত 30 জুন বিআরটিএর পরিচালক শীতাংশু শেখ বিশ্বাস স্বাক্ষরিত নির্দেশনায় একথা জানানো হয়। নির্দেশনায় বলা হয়, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু অসাধু মোটরসাইকেল আমদানিকারক সেমি নকড ডাউন বা কমপ্লিটলি নকড ডাউন অবস্থায় মোটরসাইকেল আমদানি করে তার আমদানি সংক্রান্ত কাগজপত্র জালিয়াতি করে কমপ্লিটলি বিল্ড ইউনিট হিসেবে মোটরসাইকেল রেজিস্ট্রেশন করছে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে 165 সিসির বেশি সিসি সম্পন্ন মোটরসাইকেলকে 165 সিসি বা তার চেয়ে কম সিসি বিশিষ্ট মোটরসাইকেল হিসেবে ঘোষণা করে কাস্টমস থেকে ছাড় করা হচ্ছে এবং বিআরটিএ থেকে রেজিস্ট্রেশনের চেষ্টা করা হচ্ছে। এ ধরনের ত্রুটিপূর্ণ মোটরসাইকেলের রেজিস্ট্রেশন বন্ধে বিআরটিএ সদর কার্যালয় থেকে মোটরসাইকেলের সব কাগজপত্র যাচাই বাছাই করে সিবিইউ বা এসকেডি অবস্থায় আমদানি করা মোটরসাইকেলগুলোর চেসিস ও ইঞ্জিন নম্বরের তালিকা অনুমোদন ও বিআরটিএ আইএসএ আপলোড করা হবে। তার পরিপ্রেক্ষিতে সার্কেল অফিসগুলো রেজিস্ট্রেশন দেবে। তাই আগামী 31শে জুলাইয়ের পর থেকে সিবিইউ এসকেডি অবস্থায় আমদানি করা সব মোটরসাইকেলের চেসিস ও ইঞ্জিন নম্বরের তালিকা অনুমোদন ছাড়া মোটরসাইকেল রেজিস্ট্রেশন থেকে বিরত থাকার জন্য নির্দেশনা দেওয়া হলো। এ বিষয়ে বিআরটিএর চেয়ারম্যানের অনুমোদন রয়েছে। এটির ব্যত্যয় ঘটলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রবাসীদের জন্য বড় সুখবর, মোবাইল স্বর্ণে মিলবে বাড়তি সুবিধা। প্রবাসী বাংলাদেশিদের জন্য ব্যাগেজ রুলস সংশোধন করে বাড়তি সুবিধা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। যাত্রীবান্ধব নীতিমালার অংশ হিসেবে এনবিআর এর নতুন অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা 2025 বুধবার থেকেই কার্যকর হয়েছে। তবে যাত্রীরা যেন অপব্যবহার করতে না পারেন সেজন্য কিছু শর্তও জুড়ে দেওয়া হয়েছে। বুধবার 2 জুলাই এনবিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত 2 জুন নতুন ব্যাগেজ রুলস জারির পর বিভিন্ন অংশীজন ও মাঠ পর্যায়ের মতামতের ভিত্তিতে বিধিমালায় কিছু সংশোধনী আনা হয়েছে। এতে প্রবাসীদের জন্য মোবাইল ফোন ও অলংকার আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য ছাড় দেওয়া হয়েছে। সংশোধিত ব্যাগেজ রুলসের গুরুত্বপূর্ণ দিকগুলো: মোবাইল ফোন। এখন থেকে সাধারণ যাত্রীরা শুল্ক পরিশোধ না করেই প্রতি বছর একটি করে নতুন মোবাইল ফোন আনতে পারবেন। তবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর কার্ডধারী এবং কমপক্ষে 6 মাস বিদেশে অবস্থানকারী প্রবাসীরা শুল্কমুক্ত সুবিধায় বছরে দুটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। স্বর্ণ ও রৌপ্য অলংকার। কোনো ধরনের শুল্ক কর ছাড়াই যাত্রীরা বছরে একবার সর্বোচ্চ 100 গ্রাম স্বর্ণালঙ্কার অথবা 200 গ্রাম রৌপ্য অলংকার আনতে পারবেন। স্বর্ণবার। প্রতি 5,000 টাকা শুল্ক কর পরিশোধ সাপেক্ষে বছরে একবার সর্বোচ্চ 10 তোলা ওজনের একটি স্বর্ণবার আনার অনুমতি দেওয়া হয়েছে। ঘোষণা বাধ্যতামূলক। ব্যাগেজ সুবিধার অপব্যবহার ঠেকাতে কাস্টমস হল ত্যাগের আগেই অনলাইনে ব্যাগেজ ঘোষণা ফরম পূরণ বাধ্যতামূলক করা হয়েছে। অপরিবর্তিত সুবিধাগুলো। এনবিআর জানিয়েছে, সংশোধিত অংশ ছাড়া ব্যাগেজ রুলসের অন্যান্য সুবিধাগুলো আগের মতোই বহাল থাকবে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবির প্রতি সাড়া দিয়ে এই সংশোধন এনেছে সরকার। এতে একদিকে যাত্রীরা সুবিধা পাবেন, অন্যদিকে শুল্ক ফাঁকি প্রতিরোধে কাস্টমস বিভাগ আরও কার্যকর হতে পারবে বলে আশা করা হচ্ছে।
দোহারে বিএনপি নেতাকে প্রকাশ্যে গুলি করেও কুপিয়ে হত্যা। ঢাকার দোহার এক বিএনপি নেতাকে গুলি করেও কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহত হারুনুর রশিদ, বয়স 65, নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, ব্রাজ্জা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হারুন এলাকায় হারুন মাস্টার পরিচিত ছিলেন। বুধবার 2 জুলাই ভোরে ব্রান্না স্কুলের কাছে তার ওপর হামলা চালানো হয়। দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আলী গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। সে সময় হারুন ফজরের নামাজ শেষে হাঁটতে বের হয়েছিলেন বলে পুলিশ জানিয়েছে। ওসি বলেন, হারুন মাস্টারের শরীরে 4টি গুলির চিহ্ন এবং ধারালো অস্ত্রের 3টি আঘাত পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে দুর্বৃত্তরা তাকে প্রথম গুলিতে করে এবং পরে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে। এই হত্যাকাণ্ডে কারা জড়িত তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ। ঘটনার কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। ওসি হাসান আলী বলেন, ঘটনাটি তদন্তে পুলিশ, র্যাব ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা একযোগে কাজ করছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এমপিও ভুক্ত হচ্ছেন বেসরকারি কলেজের অনার্স মাস্টার্স শিক্ষকরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজে নিয়োগ পাওয়া স্নাতক ও স্নাতকোত্তর কোর্সের নিয়মিত ও কর্মরত শিক্ষকরা দীর্ঘ 32 বছর পর এমপিওভুক্ত হচ্ছেন। বুধবার 2 জুন সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 শীর্ষক পর্যালোচনা সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবাইরের সভাপতিত্বে সভায় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা সাংবাদিকদের জানান, বেসরকারি কলেজের অনার্স কোর্সের শিক্ষকদের এমপিও প্রদানের বিষয়ে সঠিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় অর্থ অনুমোদনের জন্য শিগগিরই অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। বঞ্চিত অনার্স কোর্সের শিক্ষক ও বাংলাদেশ বেসরকারি কলেজ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশনের সহ সভাপতি মোহাম্মদ জমির হোসেন জানান, সারা দেশে মোট 495টি কলেজে প্রায় 3500 জন শিক্ষক কর্মরত রয়েছেন, যারা 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ 32 বছর ধরে কোনো প্রকার বেতন ভাতা পাচ্ছেন না। তিনি আরও জানান, একই কলেজে এইচএসসি ও ডিগ্রি পাশ কোর্সের শিক্ষকগণ এমপিও ভুক্ত হলেও স্নাতক ও স্নাতকোত্তর কোর্সের শিক্ষকরা এমপিও পান না। তার মতে, বার্ষিক মাত্র 111 কোটি টাকা হলেই এসব শিক্ষকের এমপিও ভুক্তি সম্ভব।